যাই হোক, মাদ্রাসায় পড়ালেখার উদ্দেশ্যটা তো আর মানে কোনো চাকরি করা বা মাদ্রাসায় খেদমত করা, এটা উদ্দেশ্য যদি হয় তাহলে মাদ্রাসায় পড়ালেখার কোনো দাম নাই। মাদ্রাসায় পড়ালেখাটা একমাত্র তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর জন্য পড়ালেখা, ঠিক আছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ালেখা। বাকিটা আল্লাহ তাআলা যা দিবে রিজিকের মাধ্যমে, ওটা তো আল্লাহ তাআলার ফয়সালা, ঠিক আছে। আর ব্যবসাটা হলো হালাল জিনিস, আল্লাহ তাআলার রিজিক 10 ভাগের ভিতরে 9 ভাগই ব্যবসার ভিতরে রাখছে। এই জন্য ভাই ব্যবসার প্রতি আমি ছোট থেকেই ব্যবসার প্রতি খুব আকর্ষণ ছিল আমার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে, শুকরিয়া আল্লাহর কাছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জামালপুর গ্রামে। আমরা আছি মাহফুজ ভাইয়ের দেশি মুরগির যে বাচ্চার ব্রোডিং শেড রয়েছে, শেডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চা রয়েছে, প্রায় ৬,০০০ দেশি মুরগির বাচ্চা রয়েছে। এগুলো হচ্ছে এক মাস বয়সী বাচ্চা। মাহফুজ ভাই কিন্তু প্রতি মাসে প্রায় ৪০ থেকে ৪৫ হাজার দেশি মুরগির বাচ্চা উৎপাদন করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা চিনবেন এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নিয়ে কিভাবে খামার করে লাভবান হবেন, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আজকেও দেখতে পাচ্ছি যে প্রচুর বাচ্চা রয়েছে।
হ্যাঁ, এখানে গতবার আসছিলেন, এবারও আল্লাহর রহমতে ৬,০০০ বাচ্চা আছে এখানে।
তার মানে কি আপনি সবসময় ৬,০০০ করে বাচ্চা ব্রুডিং করেন?
হ্যাঁ, এই সেটটা ৬,০০০ বাচ্চার জন্য পারফেক্ট, এর বেশি করলে খুব কষ্ট হয়ে যায়, ঝামেলা হয়ে যায় আর কি।
আচ্ছা, কতদিন বয়স চলছে এগুলো?
আপনার এগুলো ১ মাসের বাচ্চা আছে, এখন ১ মাস পরিপূর্ণ হয় নাই, আরও ২-৩ দিন বাকি আছে, ঠিক আছে। মানে এগুলো ১ মাস করে বিক্রি করব, এবং কি এগুলো সম্পূর্ণ যে বাচ্চাগুলো আছে এগুলো সব অর্ডার কনফার্ম করা।
আলহামদুলিল্লাহ, এগুলো সব অর্ডার কনফার্ম করা, সবগুলো অরিজিনাল দেশি মুরগি।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করা আলহামদুলিল্লাহ। সবগুলো পিওর দেশি মুরগির বাচ্চা।
আচ্ছা মাহফুজ ভাই, অনেকেই কমেন্টস করে থাকে যে আপনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, চাকরি বাকরি না করে দেশি মুরগি কেন পালন করছেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক, মাদ্রাসায় পড়ালেখার উদ্দেশ্যটা তো আর মানে কোনো চাকরি করা বা মাদ্রাসায় খেদমত করা, এটা উদ্দেশ্য যদি হয় তাহলে মাদ্রাসায় পড়ালেখার কোনো দাম নাই। মাদ্রাসায় পড়ালেখাটা একমাত্র তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর জন্য পড়ালেখা, ঠিক আছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ালেখা। বাকিটা আল্লাহ তাআলা যা দিবে রিজিকের মাধ্যমে, ওটা তো আল্লাহ তাআলার ফয়সালা, ঠিক আছে। আর ব্যবসাটা হলো হালাল জিনিস, আল্লাহ তাআলার রিজিক 10 ভাগের ভিতরে 9 ভাগই ব্যবসার ভিতরে রাখছে। এই জন্য ভাই ব্যবসার প্রতি আমি ছোট থেকেই ব্যবসার প্রতি খুব আকর্ষণ ছিল আমার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে, শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু ব্যাপক জনপ্রিয় কিছু মুরগি রয়েছে, যেমন টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং অন্যান্য মুরগি অনেকে পালন করে, কিন্তু আপনি দেশি মুরগি পালন করছেন, কারণ কি?
এখানে বিষয়টা হলো আপনার ফার্মি মুরগি, টাইগার মুরগি এগুলো বাজারজাত করার একটা বিষয়। আপনি যখন বিজনেস করবেন, বিজনেসটা করতে হবে সারা বাংলাদেশ হিসাব করে। যেমন একটা টাইগার মুরগি ৫ কেজি ৬ কেজি ওজন হয়, এখন এই হিসাব করেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময় ৫ কেজি ৬ কেজি মুরগি কেনার মতো কয়জনের তৌফিক আছে, ঠিক আছে। দেশি মুরগিটা সারা বাংলাদেশে মোটামুটি এভারেজ একটা রেট থাকে বাজারে, কথা বুঝতে পারছেন? এই কারণে দেশি মুরগিটা নিয়ে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ বিক্রি করতে কোনো সমস্যা হচ্ছে না। বড় মুরগি বলেন, ছোট মুরগি বলেন, সবগুলোর ভালো চাহিদা। আমার এই বেসের বিক্রি হয়েও এর পরের বেসেও অর্ধেক অর্ডার নেওয়া আছে, এখনও বুডিংয়ে ফালাইনি, ওটার অর্ডার নেওয়া।
ব্যাপক চাহিদা রয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ব্যাপক চাহিদা, যদি আপনি করতে পারেন সুন্দর মতো তাহলে অবশ্যই ব্যাপক চাহিদা আছে।
আচ্ছা, প্রতি মাসে কত হাজার বাচ্চা ফুটে আপনার ইনকিউবেটরে?
আমার ইনকিউবেটরে মোটামুটি প্রতি মাসে বর্তমান সময় আমি 43,000-এর মতো দিতে পারি, ঠিক আছে। আরও বেশি বসানো যায়, কিন্তু চাহিদা অনুযায়ী আর কি, যদি মনে করেন আরও বেশি অর্ডার হয় আরও বেশি দেওয়া যায়।
43,000।
43,000 বাচ্চা।
এত দেশি মুরগির বাচ্চা আপনি সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
এত দেশি মুরগির বাচ্চাগুলো, আমাদের ডিমগুলো আসে হলো বিভিন্ন এলাকা থেকে। আপনাদের দোয়াতে মোটামুটি প্রায় 30-35 জন লোক আছে, তারা গ্রামে মানে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ডিম কালেকশন করে। ডিম কালেকশন করে করে আমাদের কোল্ড স্টোরেজ আছে, ওইখানে ডিমগুলো আসে। ওইখান থেকে আমাদের ডিম চেক হয়, কোনটা বাচ্চা ফুটবে কোনটা ফুটবে না। বীজ ডিমগুলো চেক হয়, যেটা বীজ ডিম না ওটা আমরা নর্মাল বাজারে ছেড়ে দিই, আর যেটা বীজ ডিম ওটা আমরা রাইখা দিই। এটা হলো এক নম্বর। দুই নম্বর কথা হলো ওইখান থেকে চেক হওয়ার পরে মেশিনে যাওয়ার আগে আরেকবার চেক হয়। মেশিনে যাওয়ার পরে মেশিন থেকে আমরা 3 দিন 4 দিন 5 দিনের মাথায় আরেকটা চেক দিই। তো যেগুলো হয় তার ভিতরে এর ভিতরে কিছু ক্রোস ডিমও থাকে, এগুলো আমরা চেক করে বের করে ফেলে দিই। অরিজিনাল যে দেশি মুরগিগুলো আছে আমাদের অভিজ্ঞতা থেকে যেগুলো পাই ওগুলো আমরা মেশিনে রাখি।
মানে খামারের ডিমও রয়েছে এবং এলাকা থেকে ডিম সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ, এলাকার থেকে ডিম সংরক্ষণ করা হয়, এবং কি এলাকার ডিমগুলো ভালো হয়, ওদের মুরগিগুলোর পুষ্টিগুণ তো খুব ভালো থাকে, ঠিক আছে। তো ওদের ডিমগুলো দিয়ে ভালো বাচ্চা হয়। মানুষের ভুল ধারণা যে ওই বাচ্চাগুলো ভালো হয় না, টিকে না, না এগুলো না। ওই ডিমগুলো আপনার টিকাটা তো আপনার বোর্ডিংয়ের উপরে ডিপেন্ড করবে। বাচ্চা আপনার যেমনই বের হোক, আপনি যদি বোর্ডিং ভালোভাবে করতে পারেন দেশি মুরগির, তাহলে কোনো প্রবলেম নেই। আপনার টিকাটা তো আপনার ওই মা কেমন এটার উপরে ডিপেন্ড করবে না, বুঝতে?
আচ্ছা, এগুলো হচ্ছে এক মাস হয়ে গেছে প্রায়। কি কি ভ্যাকসিন করা আছে এটাতে?
এখানে আপনার মারেক্সের ভ্যাকসিন করা আছে, রানীক্ষেতের 2টা করা আছে, গাম্বুরুর 2টা ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, আজকে রেট কত এই বাচ্চাগুলোর?
রেটটা আসলে ভাই আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এখন মনে করেন কেউ আসলো 1000 নেওয়ার জন্য, ঠিক আছে। আবার অনেকে শুধু মোরগ চায়, ওগুলোর রেটটা একরকম চায়। কারণ শুধু মোরগ যদি দিয়ে দিই, আমার এখানে মুরগিগুলোর সাইজটা নর্মালি একটু ছোট হয়, মোরগগুলোর সাইজটা বড় হয়। এখন আপনি যদি বাইসা এখান থেকে 1000 বড় মোরগ নিয়ে যান, তখন বাচ্চাগুলো ছোট দেখা যাবে, ভাববে যে সবই ছোট। তো আসলে তো মোরগ মুরগির কারণে ছোট বড় হয়, ঠিক আছে। ওটার রেটটা হবে একরকম। তারপর আপনার যদি মনে করেন সবাই মিলিয়ে নেয়, এটার রেটটা মানে আলোচনা সাপেক্ষে হয় আর কি।
তার মানে এগুলা খামার উপযোগী,
হ্যাঁ, খামার উপযোগী। কারণ হলো আপনার এক মাসের মুরগিগুলো কারা নেয়? যারা মনে করেন নতুন, একেবারে মুরগির ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই, সময় কম দিতে পারে। যেমন এই মুরগিগুলো এখন নিয়ে যাবে, নিয়ে যেয়ে শুধু সেটা ছেড়ে দিবে, ছাড়ার পরে সকাল বিকাল খাবার দিবে, পানি দিবে, এই কাজ, আর কোনো কাজ নাই, ঠিক আছে। এগুলোর কোনো ভ্যাকসিনের কাজ নাই। যদি মাংসের জন্য হয় তাহলে ভ্যাকসিনের আর কোনো প্রয়োজন নাই।
মাংসের জন্য করা যাবে এগুলা?
হ্যাঁ, অবশ্যই মাংসের জন্য করা যাবে। আর দেশি মুরগিটা মোটামুটি ডিমের চাইতে মাংসের জন্য লাভজনকটা একটু বেশি হয়, ঠিক আছে। কারণ ডিমের জন্য হয়, হয় না যে তা না, ডিমের জন্য লং প্রসেস দিতে হয়, লং টাইম দিতে হয়, ঠিক আছে। আর মাংসের জন্য আলহামদুলিল্লাহ ভালো হয় মোটামুটি।
মাংস কত টাকা কেজি বিক্রি করা যায়?
মাংস মোটামুটি 475 টাকা বর্তমান পাইকারি কেজি আছে, ঠিক আছে। বর্তমান পাইকারি আমরা কারণ বাজারে বা বিভিন্ন জায়গায় দিই 475 টাকা পাইকারি। তারপরে আপনার খুচরা আপনি যদি বাজারে বিক্রি করতে পারেন তাহলে মনে করেন আপনার 500 550 টাকার প্লাস পড়ে।
এক কেজিতে কতদিন সময় লাগে?
এক কেজি হইতে মোরগগুলো মোটামুটি 3 মাসে, 3 মাস 3.5 মাসে মোটামুটি সাইজ আইসা পড়ে 1 কেজির মতো, ঠিক আছে। মুরগিগুলো 700-র মতো আসে, 700 750 800 এরকম আসে আর কি।
3 মাসের আগে বিক্রি করা যাবে না।
করা যাবে, কেন করা যাবে না কেন? এখন অনেক জায়গার চাহিদা আছে, যেমন মনে করেন যদি হাসপাতাল এলাকা হয় ওইখানে 500 550 মুরগির যে সাইজটা আছে ওইটা চাহিদা থাকে, তখন আপনি ওই জায়গায়, এখন আপনার বিষয়টা হলো কি, আপনার ফার্মটার সিস্টেমটা এমন হবে, আপনি যখন মুরগি করবেন যে জায়গায় আপনার চাহিদা ভালো আছে, এখন আমার এখানে চাহিদা 1 কেজি মুরগির চাহিদা, তখন আমার এটা এই জায়গার চাহিদা অনুযায়ী মুরগি বড় করতে হবে। আমার আরেক জায়গার চাহিদা আছে হলো 500 থেকে 600 গ্রাম, তখন ওই জায়গার চাহিদা, যে জায়গার যে চাহিদা ওই অনুযায়ী আপনার ব্যবসা করতে হবে। আপনি এক জায়গার চিন্তা করে ব্যবসা করতে পারবেন না।
এই যে বাচ্চাগুলো দূরে আপনারা পাঠাচ্ছেন, সেক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
মারা যাওয়ার সম্ভাবনা বলতে কি ভাই, এটা তো একটা প্রাণী, আমরাও মানুষ, আমাদেরও তো একটা জান আছে, ওদেরও জান আছে। সর্বোচ্চ চেষ্টা করি ভালোভাবে পাঠানোর জন্য, ঠিক আছে। তারপরেও অনেক সময় ভাই কাউন্টারগুলোতে তারা তো আর মনে করেন এগুলোর দরদ বুঝে না, তারা তাদের কোনো টাকা পাইলেই চলে। তো এই হিসাবে অনেক সময় হয়, হলেও ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ক্ষতিপূরণ দিয়ে দিই। তেমন হয় না, মনে করেন আপনারা 100 বাচ্চা পাঠাইছি, এর ভিতরে একটা দুইটা যাইতেই পারে, ঠিক আছে, ওইটা আমরা ক্ষতিপূরণ দিয়ে দিই। আবার যায়ও না সাধারণত, সবসময় যে যায় এমন কিছু না, মাঝে মাঝে যায় না, মানে মাঝে মাঝে এটা মনে করেন আপনার 10টা পাঠাইছি, এর ভিতরে একটা এমন হইতে পারে 2-4টা গেছে।
আচ্ছা, তার মানে যদি বড় ধরনের ক্ষতি হয় সেক্ষেত্রে আপনারা ক্ষতিপূরণ দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আমরা বেশিরভাগই মনে করেন মানুষদেরকে বলি যে ভাই আপনারা একটু কষ্ট করে আইসা নিয়ে যান। আইসা নিলে মনে করেন যে একটা অভিজ্ঞতা পাওয়া যায়, যে একটা দেখতে মানে যে জিনিসটা শিখা যেতে পারে, এটা অন্য জায়গায় কাজ করেও শিখতে পারবে না। কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো সব সুস্থ আছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই সুস্থ আছে। যদি আজকে একটু রোদ থাকতো তাহলে বাচ্চাগুলোর জন্য এখানে দাঁড়ানো যেত না, একটু রোদ নাই দেখে এই জন্যই মানে বাচ্চাগুলো একটু ভয়ে ভয়ে দূরে দূরে আছে আর কি।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ আপনার কাছ থেকে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নিতে চায়, জিরো বাচ্চা বা 15 দিন 1 মাসের সব ধরনের বাচ্চা পাবে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ, আপনার দর্শকরা যদি আমার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ একদিনের বাচ্চা বলেন, একদিনের বাচ্চাটা আমাদের মারেক্সের ভ্যাকসিন করা থাকে, একদিনের বাচ্চাটা দিতে পারবো, ভালো এ গ্রেডের বাচ্চা। তারপর আপনার 1 মাসের বাচ্চাটা ইনশাআল্লাহ সর্বোচ্চ যতটুকু আমার অর্ডার যদি কনফার্ম থাকে তাদেরকে বুঝায় বলবো যদি হয়, কারণ আপনি এখন আমাকে অ্যাডভান্স করে রাখছেন, আপনাকে না দিয়ে আরেকজনকে আমি দিতে পারবো না, তার সাথে তো আমার ওয়াদা দেওয়া, তা বুঝতে পারছেন? এবং ইনশাআল্লাহ অবশ্যই সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য চেষ্টা করবো আপনার দর্শকদেরকে। আপনার দর্শক কেন, সারা বাংলাদেশে যেই আমার সাথে যোগাযোগ করে সর্বোচ্চ ভালোটা চেষ্টা করবো আর কি।
আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।